প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি গ্রামের সৌন্দর্য দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোটালীপাড়া পারকোনা শ্রী শ্রী গণেশ পাগল মন্দিরের সাথেই যে প্রাকৃতিক দৃশ্য, সেই প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পড়ন্ত বিকালে আমি ছুটে এলাম এই সবুজের সমারোহ মনোমুগ্ধকর একটি দৃশ্য, এটা উপলব্ধি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি নদী, নদীর পাশে হোগলাবন দেখতে পাচ্ছেন, তার নিচে কচুরিপানা রয়েছে, জলে কচুরিপানা রয়েছে। দেখুন জল একেবারে আয়নার মতো চকচক করছে। সত্যি একটি অপূর্ব দৃশ্য। পাশেই দেখতে পাচ্ছেন একটি ভেসাল জাল, হয়তোবা এই জাল অল্পক্ষণের মধ্যেই যিনি মাছ মারেন তিনি হয়তো এটা ধরবেন। তো এখানে চলে গিয়েছে ঘাগরবন্ত, চলে গিয়েছে একটি রাস্তা, পাকা সড়ক আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে নারকেল গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গণেশ পাগল মন্দিরের যে শ্মশানঘাট, যে কালী মন্দির, সেইখানে ওই গাছগুলো দেখতে পাচ্ছেন। আর পাশেই দেখতে পাচ্ছেন একটি পুকুর। এই পুকুর পাড়ে অদূরে আপনি দেখতে পাচ্ছেন সেই গণেশ পাগলের যে মন্দির, পাকা মন্দিরটি দেখতে পাচ্ছেন। আমি পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর দেখুন সবুজের সমারোহ, শুধু সবুজ আর সবুজ। রাস্তার দুপাশে দেখুন অনেক ধরনের সবুজ সবুজ বন বাদাড়। এটা একটা আগাছা বলেই বিশেষ করে পরিগণিত হয়, তারপরেও এটার একটা সৌন্দর্য রয়েছে। গ্রাম বাংলার আনাচে কানাচে এরকম আমাদের প্রাকৃতিক সৌন্দর্য রূপে ভরপুর। তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পারকোনার মন্দিরের পাশেই যে ব্রিজটি, সেই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। ব্রিজের মধ্যে ও একটি গাড়ি দেখা যায়, গাড়িটি চলে যাচ্ছে। তার পাশেই নদী। সত্যি অপূর্ব একটি দৃশ্য।
এখানে একটি গরু ঘাস খাচ্ছে, লতানো ঘাস সে খাচ্ছে, সত্যি মনের আনন্দে সেটা খাচ্ছে। এটাও একটা উপলব্ধির বিষয়। দেখুন গ্রাম বাংলায় যে অপূর্ব দৃশ্য, সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। দেখুন গরুটি তার আপন আনন্দে সে লতাগুলো খাচ্ছে। সত্যি এটা একটা চোখে পড়ার মতো দৃশ্য। আপনারা দেখুন, আমি দেখে দাঁড়িয়ে গেলাম। তো আসলে সব মিলিয়ে গ্রামের যে একটা চিত্র এখানে ফুটে উঠেছে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমার সঙ্গে ভিডিওটি দেখেছেন, এই জন্য আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।